Good morning বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার দাদাভাইয়ের বিয়ের আরেকটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো দাদাভাইয়ের আইবুড়ো ভাতের ভিডিও। সেদিনকে আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে দেখতে পাচ্ছ আইবুড়ো ভাতের কিন্তু আয়োজন জোর কদমেই চলছে। এদিকে এশা পিসি আর তিথি কাকিমা কিন্তু থালাগুলো খুব সুন্দরভাবে সাজাচ্ছে স্টেজটা। আর ওইদিকে দেখো বৃষ্টি দিদি ভিডিও করছি দেখে অমনি চলে এসছে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন, রান্নাবান্না একদম সকাল সকালই শুরু হয়ে গিয়েছে। আর লোকজনও বেশ সুন্দর আসতে শুরু করে দিয়েছে। আর আমার মাকে দেখো খুব ব্যস্ত কিন্তু, যেহেতু ছোট শাশুড়ি বলে কথা, ব্যস্ততা তো থাকবেই। আর এইদিকে বর্দি আর ঝঙ্কা দুজনেই ফটোশ্যুট করতে ব্যস্ত। আর আমিও তোমাদের পুরো প্যান্ডেলটাকে আরেকবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। আগে যদিও বা তোমাদের সাথে প্যান্ডেলের ভিডিও শেয়ার করেছি, কিন্তু এইটা দেখো প্যান্ডেলের সামনেটা আমি ভালোভাবে সুন্দর করে ভিডিওটা করে নিচ্ছিলাম তোমাদের জন্য। আর এখানে খাবার দাবার প্রায় চলে এসছে। আর দাদাভাই না আসুক, আমি কিন্তু অলরেডি লোভ দিতে শুরু করেই দিয়েছি। এগুলো দেখলে কিন্তু নিজের বিয়ের কথাই মনে পড়ে যায় যে আমার বিয়ে তো এত সুন্দর করে এই এশা পিসি এই থালাগুলো সাজিয়ে দিয়েছিল। আর এখানে দেখো বরমশাই কিন্তু উপস্থিত একদম রেডি হয়ে। আর এইদিকে সেজমা আশীর্বাদ করতেও শুরু করে দিয়েছে দাদাভাইকে। সবার আশীর্বাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, কিন্তু মেন মা তো, তাই জন্য সেজমার আশীর্বাদের ভিডিওটাই আমি শেয়ার করেছি। আর এখানে মা বাবা দুজনেই আশীর্বাদ করছে, পরপর সবাই দাদাভাইকে আশীর্বাদ করেছে। আর এখানে দেখো আমার শাশুড়ি মাও কিন্তু দাদাভাইকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আমরা তো এবার আশীর্বাদ মানে এবার তো আশীর্বাদ করতে পারবো না, যেহেতু অসুখ চলছে, তাই জন্য আশীর্বাদ উনি করতে পারেননি, শুধু পায়েসটা খাইয়ে দিয়েছে। আর এখানে আমিও চলে গেছি নিজের দাদাকে একটু পায়েস খাইয়ে দিতে। আর ওইদিকে মেজদি দাদাভাইয়ের চুল ঠিক করতেই ব্যস্ত, কারণ ধান দুব্বো দেওয়ার ফলে দাদাভাই হেয়ার স্টাইল নষ্ট হয়ে গেছে। ওই দেখো নিজেই ঠিক করে নিচ্ছে আবার। আর আমি একটা পরেছিলাম লেহেঙ্গা, সেই লেহেঙ্গাটা নিয়ে আমি একদম নাজেহাল হয়ে গেছি, এত ভারী যেটা সেটাকে ম্যানেজ করাটাও আমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল।
অরূপটা বেগুনি টেগুনি খাইয়ে দাও।
দাদাভাই আর পায়েস খেতেও চাইছিল না, তাই জন্য অরূপ একটু বেগুনিও খাইয়ে দিল, যে একদম মিষ্টি মিষ্টি গা পাক দেয়। কিন্তু আমারও এইটাই হয়েছিল, সবাই এসে প্রথমে পায়েসটাই খাওয়ায়, যেহেতু পায়েস খুব শুভ বাঙালিদের জন্য, তাই জন্য।
ঠিক আছে।
আর একটু ফটোশ্যুটও করে নিচ্ছিলাম, কারণ মেন কিন্তু ফটোশ্যুট আমার আর সর্দির ফেভারিট জিনিস। আমরা প্রচুর বিয়েতে ফটো তুলেছি, সবই তো ফেসবুকে তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই। আর দেখো এই করতে করতে সময় বেশ এগিয়ে যাচ্ছিলো, আর আমরা খেতেও বসে পড়েছিলাম, কারণ তখন প্রায় দুপুর 2টো 2:30 বেজে গেছিলো। তো লাঞ্চে কিন্তু বেশ ভালো মেনু ছিল, ভাত ডাল, বেগুনি ছিল, আর কি ছিল যেন একটা ছ্যাঁচড়া ছিল, ছানার কোফতা, কাতলা কালিয়া, পাবদা, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হজমোলা, এগুলো ছিল। আসলে অনেক দিন আগে <laughs> হয়ে গেছে তো মেনুগুলো একটু মনে করে করে বলতে হলো তোমাদের। আর এদিকে বড় কিন্তু খেতে ব্যস্ত, যদিও দাদাভাই কিন্তু বেশ পরিষ্কার করেই পুরোটা খেতে পেরেছে। আমি নিজের আইবুড়ো ভাতে কিন্তু একটা খাবারও খেতে পারিনি, কারণ অসুবিধা হচ্ছিলো, খেতে ঠিক পাচ্ছিলাম না। তারপর সন্ধে হয়ে যায়। আর এই দেখো দিয়াদির বাড়ির সবাই কিন্তু অধিবাস নিয়ে চলেও আসে আমাদের বাড়িতে। সবাই গল্প করায় ব্যস্ত, আর আমি কিন্তু তখন খুব কাজে ব্যস্ত ছিলাম, কারণ সবাইকে চা, জল, মিষ্টি, মোমো এগুলো দিতে হচ্ছিলো। তাই জন্য আমাকে ভিডিওতে তোমরা খুব একটা দেখতে পাবে না। তোমাদের তো বলেইছি যে আমি খুব একটা পরপর ভিডিও করতে পারিনি, কারণ নিজের দাদার বিয়ে থাকলে একটু তো কাজ করতেই হয়। তারপর ওরা চলে যাওয়ার পর আমরা শ্রী আনতে যাই দাদা ভাইয়ের মামা বাড়িতে, আর গঙ্গা নেমন্তন্ন করতেও কিন্তু বেরিয়ে পড়ি। দেখো মেজদি শ্রী নিয়ে আসছে দাদা ভাইয়ের মামা বাড়ি থেকে। আর আমাদের কাছে এই যে পুকুরটা, এই পুকুরেই আমাদের সব বোন ভাইদের মানে বিয়ের অনুষ্ঠানগুলো হয়। তাই আমরা এখানে চলে এসেছি সন্ধ্যের দিকে গঙ্গা নেমন্তন্ন করতে। দেখো সেজমা কিন্তু গঙ্গাকে নেমন্তন্ন করে যাচ্ছে যে কাল আমার ছেলের বিয়ে, তুমি কিন্তু সব বাধা বিঘ্ন কাটিয়ে দিও।
কিছুই দেখা যাচ্ছে না।
আর ওইদিকে দেখো ছোট দিকে তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে ছবি ওঠানোর জন্য কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে, কারণ ছবি তুলতে ও এত ভালোবাসে, ও ছবি ছাড়া কিচ্ছু বোঝে না, যেখানে ক্যামেরা সেখানেও।
আস্তে মেজদি আস্তে।
আর লাস্টে কিন্তু একটা গ্রুপ ফটো না হলে নয়, তাই জন্য সবাই গ্রুপ ফটো তুলতেও ব্যস্ত। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।